আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আপনাদের প্রিয় আস্থাভাজন ব্যক্তিত্ব মানবতার সংগঠন গণমানুষের সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় মজরিসশুরার অন্যতম সদস্য ঠাকুরগাঁও দুই আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী জনাব মৌলানা আব্দুল হাকিম হাবিজা উপস্থিত আছেন কিছুক্ষণ আগে আপনাদের সামনে যে বক্তব্য রাখলেন আমার প্রিয় ভাই অসংখ্য তরুণের আইডল ইসলামী গবেষক আল কোরআন রিসার্চ ফাউন্ডেশনের সম্মানিত ভাইস প্রেসিডেন্ট হজরত মৌলানা গুলাম আজম সাহেব অভিষেক খুরশেদি মঞ্চগুষ্ঠ সামাজিক রাজনৈতিক নেতৃবৃন্দ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ সামনে উপস্থিত খোলা ময়দানের নিচে বসা আমার মুরব্বিয়ান যুবক তরুণ ভাইরা পর্দার আড়ালে মা ও বোনেরা মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে যারা শুনছেন তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহ আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ আমরা দোয়া কবুলের সময় এখানে বসেছি আসরের রক্ত মাগরীবের আগে আসরের রক্ত এই মুহূর্তে আমরা যা দোয়া করব আল্লাহ রবীন্দ্র কবুল করে নেবে দোয়া কবুলের বিশেষ মুহূর্ত এটা আমরা এই যে কথা বলতে পারছি আল্লাহর কাছে সুপ্রিয়া দায় করি আলহামদুলিল্লাহ জোরে জোরে বলি আলহামদুলিল্লাহ

এই সুযোগই ছিল না খোলা ময়দানে এরকম মঞ্চের মধ্যে সাজানো মঞ্চে প্রকাশ্য দিবা লোকে এই হাজার হাজার মানুষের সামনে কথা বলবো এই সুযোগই তো ছিল না আল্লাহ অনেক দয়া করেছেন মায়ে করেছেন করুণা করেছেন তারপর আমাদেরকে এই সুযোগ আল্লাহ তালা দান করেছেন আলহামদুলিল্লাহ এরকম যে পরিবেশ পেলাম আজ থেকে যদি সাড়ে চোদ্দশো বছর আগে পনেরোশো বছর আগের দিকে যদি তাকাই তাহলে সেই সময় একই রকম আজ থেকে পনেরো ষোলো বছর আগে যেমন ছিল গত পনেরো ষোলো বছর ধরে যেভাবে চলেছে পনেরো শত বছর আগে একই রকম ছিল নারীদের ইজ্জত ছিল না মা বোনদের সম্মান ছিল না মা বোনরা কন্যা সন্তান জন্ম দিলে কি করত জিন্দা দাবন দিয়ে দিত ভালো সময় ছিল আবার গত পনেরো ষোলো বছর একই রকম ছিল মায়ের গর্বে সন্তান ছিল গুলি করে হত্যা করা হয়েছে এরকম ছিল গত গোত্রে প্রতিদিন মারামারি পনেরোশো বছর আগে আর একজনকে বিশ্বাস করত না একজন সাথে কথা বলতে বলতে মারামারি শুরু করে দিত সেই সময় আমাদের প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আসলেন পৃথিবীতে জন্ম নিলেন রহমতাল সারা জগতের জন্য রহমত হিসাবে আল্লাহ রবুল আলমিন দুনিয়াতে প্রেরণ করলেন যখন মানুষের সাথে মানুষের ভেদাবেদ যখন সাদা কালো ভেদাবেদ যখন মানুষকে দাস হিসাবে রাখার কার্যক্রম চলছে সেই সময় রহমত হিসাবে আমাদের কাছে আসতেন কে মোহাম্মদ রসুল্লাহ সেই যুগ আর গত চোদ্দ বছর একই রকম মিলানো যায় তখন যেমন ভালো মানুষকে দেখা যেত না ভালো মানুষের উপরে নির্যাতন হতো শুধুমাত্র মহাম্মদ রসউল্লাহ সাল্লাম যখন রা ইলাহ ইল্লাহর দাওয়াত দেওয়া শুরু করলেন তারা পর্যন্ত মানুষ তাকে আরামিন বলতেন বলতেন কি না কিন্তু যখন রা ইলাহাদ্লা দাওয়াত দিলে তারপর থেকে তার উপরে নির্যাতন শুরু হলো আর বাংলাদেশেও একই রকম যারা লাই লাহ দাওয়াত দেন যারা সঠিক ভাবে বুঝান যারা কোরআনের পক্ষে দাওয়াত দেন যারা আল্লাহকে ভয় করার জন্য বলেন তাদের উপর গত পনেরো বছর নির্যাতন হয়েছে নিপীড়ন হয়েছে গত তেরোটি বছর আল্লামা সাইদিকে জেলের মধ্যে বন্দী রাখা হলো কারণ কি কারণ তিনি আপনারা বলেন তাকে কি নামে ডাকেন আপনারা কোরানের পাখি কোরানের পাখি কেন বলেন কারণ মানুষটা ছিল পিরোজপুরে কোরআনের দাওয়াত দিতে এই ঠাকুর গাও পঞ্চকার এসেছেন সেই থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া বাংলাদেশের এমন কোন জেলা olha <laughs> Basta তিনি বলেছিলেন আমাদেরকে বলো মৌলবাদী আমরা হলাম মৌলবাদী কিবাদী আর তোমরা হলামী যদি বেশি বাড়াবাড়ি করো তবে গোয়া ধরে নাড়া দেবো কোথায় পৌঁছাবা কোথায় পৌঁছাইছে এই আল্লামা সাহিদিকে বলা হলো লুটেরা তিনি যদি লুটেরাই হবেন একাত্তর সালে তাহলে ছিয়ানব্বই থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত যে এমপি ছিলেন তখন তার ব্যাংক ব্যালেন্স কেমন ছিল লুট করেন নাই কেন যে মানুষটা একাত্তরে লুট করতে পারে তাহলে এই 97 সাল পর্যন্ত এমবি অ্যাকাউন্টে কত টাকা ছিল সরকার জানে কি না লুডের টাকা গেল কোথায় লুডের টাকা থেকে দিল্লি চলে গেছে ঠিক গেছে দিল্লি 28 লক্ষ কোটি টাকা নিర్జতন কিন্তু শেষ করে নাই অসংখ মানুষকে গুম খুন করে আঠাইশ লক্ষ কোটি টাকা নিয়ে আরামে আয়েসে জিন্দিগি পার করতেছে আমাদের নেতারাও আরাম করতে পারতে পারতেন কি না পারতেন না বলতে পারেন আল্লামা সাইদি বিশ্বের কোন একটা দেশে যাবে তার কোন টাকা লাগতো তার থাকা খাওয়ার কোন পয়সা দেওয়া লাগতো কোটি কোটি মানুষ ছিল তার ভক্ত ছিল কি না পৃথিবী থেকে এরকম কোনো ইতিহাস আছে একটা রায়কে কেন্দ্র করে রায় কার্যকর হয় নাই অসংখ্য মানুষ সারাই শরু করে মানুষ জীবন দিয়ে দিচ্ছে ইতিহাস আছে নাই আল্লামা মা মানুষ ভালোবাসতো কেন ভালোবাসতো কোরআনের জন্য সেই কোরআনের শাসন আপনার চান কি না চান আল্লাহকে ভালোবাসেন আল্লাহকে ভয় করেন আমরা আসলে বলি শুধু ভালোবাসি আল্লাহকে ভয় করে আল্লাহকে ভালোবেসে পাঁচ রক্ত নামাজ করি কায়েম করলাম করো এই শব্দটা আমরা ভুলে যাই আছে বাকি যে সময়গুলো পাঁচ নামাজের বাইরে যে সময় আছে পাঁচ রক্ত নামাজের বাইরে যত গাছ আছে সেই কাজগুলা কি সব মসজিদের বাইরে ওঠার দরকার নেই দরকার আছে অর্থনীতির জীবন দরকার আছে সামাজিক জীবন দরকার আছে রাজনৈতিক জীবন দরকার আছে পররাষ্ট্রনীতি দরকার আছে আমরা কি অন্য রাষ্ট্রের কাছে মাথানতো করে থাকবো বাংলার মুসলমানরা অন্য কারোর কাছে মাথা করে কারণ বাংলাদেশের মানুষ ঝড় চঞ্জার সাথে মোকাবেলা করে শক্ত পুরুষ হয়ে দাঁড়িয়ে থাকে এই বাংলার মানুষগুলিকে ভয় করে না আবু রাধের মতন করে মৃত্যুকে আলিঙ্গন করে আমাদেরকে আমরা যারা ইসলামকে ভালোবাসি যারা আমরা বলি ইসলাম চাই তারা আগামীতে ইসলামের পক্ষে রায় দেবেন কিনা তার পক্ষে দুর্নীতির পক্ষে স্বজন পক্ষে বাদকের পক্ষে ইফটিসিং এর পক্ষে কোন পক্ষে পক্ষের মার্কা কি কি মার্কা শুনতে পাচ্ছি না আরো জোরে বলতে নেতাকে নেতাকে নেতা আছে কোন নেতা কয়জন আর আব্দুল হাকিম পছন্দ করেন এই কয়জন যে হাত উঠালেন এই কয়জন যে হাত উঠালেন তাই দিয়ে কি বিজয় আসবে বিজয় কি শুধু ঠাকুর গায়ে আসলেই হবে বিজয় আনতে হবে কোন জায়গায় সব জায়গায় আনতে হবে কিনা আল্লাহ সাইদি দুইটা স্বপ্ন ছিল আল্লামা সাহেবদের কয়টা ছিল দুইটা যত বড় বড় মাহফিল হয়েছে প্রতিটা মাহফিলে দুইটা কথা বলতেন একটা বলতেন শাহাদাতের মৃত্যু চাই কি বলতেন তার মৃত্যুটা কি হয়েছে একটা সুস্থ সুন্দর মানুষকে নিয়ে আসা হলো হাসপাতালের সামনে মনে আছেন না বলে গেছেন একটা সুস্থ সুন্দর মানুষকে হাসপাতালের সামনে নিয়ে আসা হলো সকলের সামনে তিনি মিষ্টি মধুর একটি হাসি উপহার দিলেন সারা জগৎবাসীকে একটি সুন্দর সালাম দিলেন আল্লাহকে খুশি করার জন্য বললেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে বল না পরের দিন কি শুনলেন কি করছেন হত্যার বিচার চান তার দ্বিতীয় স্বপ্ন তার দ্বিতীয় স্বপ্নটাই আপনার হত্যার বিচার করার সুযোগ সুবিধা করে দিল দ্বিতীয় স্বপ্ন ছিল আল্লাহ যেন আমাকে কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয় কোরআনের রাজ প্রতিষ্ঠা করবেন কে কে আল্লাহ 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 এই হাত গুলোকে কবল করে নিন আল্লাহ এই হাত গুলোকে কবল করে নিন মাগরিবের ওয়াক্তের আগে বলছি আল্লাহ আমরা গুনাগার বান্দা আল্লাহ তুমি হাত গুলো কবল করে নিন আল্লাহ মা সাইদি কে ভালোবাসেন আজকে তিনি হাসি মুখে পৃথিবী থেকে চলে গেছেন এই বাংলাদেশের মানুষটাকে কোরআনের পাখি বলে আল্লাহ তাআলা দয়া করে তাকে জান্নাতে সবুজ পাখি হিসেবে কবুল করে আজকে আমরা যদি সেই শপথকে বাস্তবায়ন করতে চাই আল্লামা সাইদী সবন যদি বাস্তবায়ন করতে চায় তাহলে আজকে এখানে বসে আমাদেরকে ওয়াদা করতে হবে এই মুহূর্ত থেকে মাগরিবের নামাজ পড়ে যখন বাসায় ফিরে যাব বা এই মুহূর্ত থেকে বাসায় ফিরে যাব সেই সময় থেকে আমার পরিবারের প্রতিটি সদস্যের কাছে দাঁড়িপাল্লার দাওয়াত পৌঁছে দিতে হবে আজকে যারা ভাইয়েরা শুনতে পাচ্ছেন বোনেরা শুনতে পাচ্ছেন ঘরে যাবেন ভাই বলবেন বলবেন ভাবিকে ভাবি ভাইকে বাবা মার কাছে শ্বশুর শাশুড়ির কাছে বোন দুলা কাছে এবং ভাই ভাবির কাছে চাচা চাচি হুবু ফুবা খালা খালু মামা মামি দাদা দাদি নানা নানি যত আত্মীয় স্বজন আছে সমস্ত আত্মীয় স্বজনের কাছে এই দাওয়াত পৌঁছে দিতে হবে প্রত্যেকের হাত পা ধরে রাজি করাতে হবে ভাই এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না এই সময়কে আর করা যাবে না আল্লামা সাইদি বলেছিলেন বাংলার ভাগ্য আকাশে উত্তর গগনে ঘন কালো গাঢ় মেঘ জমেছে মনে আছে কথা মনে হচ্ছে যেন গতকালকেই কথা বলেছে তাই না মেঘ কি কেটে গেছে মেঘ কাটে নাই মেঘ একটু সরে গেছে আলো আসছে সূর্যের আলো আমরা দেখতে পাচ্ছি পূর্বাঞ্চল থেকে আলো আসছে দক্ষিণ থেকে আলো আসছে বোঝা যাচ্ছে আলো কি দেখতে পাচ্ছেন কোথায় আলো ডাকসু থেকে আলো আসছে চাকসু থেকে আলো আসছে রাকসু থেকে আলো আসছে তরুণ প্রজন্মের আলো জ্বালিয়ে দিয়েছে সেই আলো সারা বাংলাদেশে আলোকিত করবে ইনশাআল্লাহ এই আলোকে আমাদের সকলের প্রচেষ্টা পরিবারের সকল মানুষকে বুঝিয়ে ওই আলোর দিকে ধাবিত হতে হবে ওই আলোকে নিয়ে যে হবে পার্লামেন্টে আগামী দিনের পার্লামেন্ট হবে ইসলামের পার্লামেন্ট আগামী দিনের পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট তবে এই আল্লামা সাইদি মাওলানা মতিউর রহমান নিজামী আব্দুল কাদের মোল্লা কামারুজ্জামান ওনাদের হত্যার প্রকৃত বিচার করা হবে প্রকৃত প্রতিশোধ দেওয়া হবে তারা পালিয়ে গেছে তাদের উপরে কি আমরা জুলুম করছি নির্যাতন করছি আজার নামে মামলা দিচ্ছি আমরা কোন এই ধরনের প্রতিশোধ আমরা নেই না হত্যার বদলে হত্যা করতে চাই না খুনের বদলে খুন হতে চাই না কিন্তু আমরা চাই আমরা দুহাত বাড়িয়ে রেখেছি আসুন কোরআনের ছায়া তলে ইসলামের ছায়াতলে আল্লাহর আল্লাহকে ভয় করে আল্লাহ দিনের পথে আমরা সকলকে দাওয়াত দিই যেন এই সমাজটা দুর্নীতি মুক্ত একটি সুন্দর সমাজ হয় সোনার বাংলা হয় যে সোনার বাংলা স্বপ্ন আমরা গত পঞ্চাশ বছরটা ধরে দেখে আসছি সেই সোনার বাংলা করার জন্য আমাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে রাজি আছি কারা কারা রাজি আছি সব সব মার্কা দেখা হয়ে গেছে ভাই সব মার্কা দেখা হয়ে গেছে সব দল দেখা হয়ে গেছে এখন কি দেখব এখন কি দেখবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্মা আল্লাহ আলমে নামাদের সঙ্গে করুক আমরা শেষ দিকে এসে বলতে চাই কেন এই কথাগুলো বললাম কারণ আমরা সকলে বলি নবী করিম সাল্লাম আসার পরে যখন মদিনায় তিনি শাসন করলেন নবতের জিন্দিক যখন সোনার মদিনা থেকে পরিচালনা করলেন তারপর থেকে কিন্তু বলা হয় যে সোনালী যুগ বিশ্বের থেকে শান্তিময় পরিবেশ আর কোনো দিন ছিলও না কোনো আসবেও না কিন্তু সেই রকম পরিবেশ আনা সম্ভব যদি আমরা কোরআনকে ধারণ করি কোরআন দিয়ে আমাদের জীবনকে রঙিন করি কোরআনের পথে যদি আমরা চলি এবং সেই সেই মতাবেক আমরা যদি সকলের সাথে সুবিচার ন্যায় বিচার করি তবে অবশ্যই আমাদের সেই কথা কি ভুল হলো সোনালি দিয়ে ফিরে পেতে চাই আল্লাহ আমাদেরকে সেই সোনালি যুগে সোনালি দিন ফিরাই নিয়ে আসার তৌফিক দান করুন আমার তৌফিক আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত